Morning.
Good morning.
সবাই ভালো আছেন? আমি এখন খুব ভালো আছি। একটা দিন ছিল বউ পাগল ছিল, রাস্তায় রাস্তায় ঘুরতাম, সেই সময় লকডাউন, মানে এতটাই পরিস্থিতি খারাপ, ভেবেছিলাম বউটা মরে যাবে। তো মাননে ওয়ালার থেকে বাঁচানে ওয়ালা বড় হতা है। তো একজন আমাকে বিড়িওয়ালা গল্পটা করেছিল, সেই স্যারের জন্য একটা ক্ল্যাপিং হয়ে যাক জোরে। আর আমি সেদিনকে একটাই কথা ভেবেছিলাম, বুজুর্গরা অনেক কথা বলে যায়, কিন্তু আমরা কেউ ব্যক্তিগত মানি না। আর মানি না বলে আজকের এই জায়গায় পড়ে আছি জিরো লেভেলে, 50 বছর, 40 বছর, 48 বছর একই বুদ্ধিতে ঘুরছি, একই জায়গায় চাকা আমাদের ঘুরছে, জীবনে কোনো পরিবর্তন আসেনি। My dear friends, এই সিস্টেম যিনি নিয়ে এসেছে ওনার জন্য একটা জোরে ক্ল্যাপিং হয়ে যাক, জোরে মিস্টার লোকেশ স্যারের জন্য। আজকের আমি যে জায়গা থেকে বিলং করি, আমি একদম সামান্য ভ্যানওয়ালা, এই জায়গায় এসে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলতে পারবো, জীবনে কোনোদিন আমার কল্পনার বাইরে ছিল। আমি রাস্তায় রাস্তায় ভ্যানওয়ালা ভ্যানওয়ালা, আমাকে লোক এই তুই দাঁড়া এখানে আয় ওখানে যাই বলতো, এখন আমাকে সবাই স্যার বলে। সিস্টেম vestige of power, এটাই পাওয়ার। পাগল বউকে সুস্থ করলাম একজন বিড়িওয়ালার কথা বিশ্বাস করে। বিড়িওয়ালা কি বললো আমাকে, যে ভাই তুমি একদিন নিমতলার মোড়ে যাও, আমাদের স্যারেদের সঙ্গে কথা বলো। সেদিন আমার কোনো কথা মাথায় ঢোকেনি my dear friends, সমস্ত কথা মাথার উপর থেকে চলে গেছিল, কিন্তু একটা কথা স্মরণে ছিল, এই যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলে পাইতে পারো অমূল্য রতন। এই কথাটা আমার সেদিন খুব কানের মধ্যে বেজেছিল, আমি বিশ্বাস করেছিলাম। আর আমার ইমিডিয়েট আপলাইন মিস্টার সাবিক ফরামি স্যারের জন্য দিল খোলা হাততালি হয়ে যায়, আর আমার মেন্টর ইয়াসিন আলী মন্ডলের জন্য একটা দিল থেকে হাততালি হয়ে যায়, দিল থেকে। আমি দুজনকে জীবনে ফলো করেছি, ফলো বলে কি চিনতাম না। আজকের ফলো করার জন্য আমি এখানে আসতাম হেড অফিসের সামনে, ওখানে দাঁড়িয়ে থাকতাম, বহু পাগল ছিল, কোনো কথা মাথায় ঢুকতো না। সেদিনকে ইয়াসিন আলী মন্ডল আমাকে অনেক বলেছিলেন, আমার সমস্ত কথা মাথার উপর দিয়ে চলে গেছিলেন, কিন্তু উনি হচ্ছেন একজন শিক্ষক মানুষ। আর আমাকে বলেছিলেন যে ভাই আলী ভাই, তুমি এই প্রোডাক্টগুলো তোমার বউকে ব্যবহার করাও, কারণ এর পরের স্টেজটা আরও খারাপ আছে। এখন তো ঘরে তালা মেরে রাখতে পেরেছে, তখন আর ঘরে তালা মেরে রাখতে পারবে না, কারণ আমি এটা নিয়ে পড়াশোনা করেছি। তো প্রোডাক্টগুলো ব্যবহার করে মিরাকেল রেজাল্ট পাই। বউ আজ 3.5 থেকে 4 বছর হয়ে গেল কোনো অ্যালোপ্যাথি মেডিসিন খায় না, সম্পূর্ণ সুস্থ। সেই বিশ্বাসটা ট্রান্সফার করতে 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 আমার মধ্যে কিছু মানুষকে আমি সাকসেসের জায়গায় নিয়ে চলে এলাম। তার মধ্যে আজকে দুজনকে সঙ্গে করে নিয়ে এসেছি। একজন আছে ফার্স্ট আর্ট 8 র্যাঙ্ক, একজন ব্রোঞ্জ হয়ে গেছে, তিনজন ব্রোঞ্জ হয়েছে, আমি সেখান থেকে সিলভার হয়েছি। এখানে দুজন অলরেডি ফার্স্ট আর্ট 8 র্যাঙ্ক বসে আছে। সিস্টেম অফ পাওয়ার, এটাই হচ্ছে পাওয়ার, ভেস্টিজের পাওয়ার। তো আমি কি বলবো যে বউকে সুস্থ করার পরে আজকের আমরা যে জায়গায় এসেছি, আমরা কোনোদিন ভেবেছিলাম এই জায়গায় আসবো?
আমাকে চায়ের দোকান পাল্টাতে বলেছে, চায়ের দোকানটা পাল্টেছি। কিছু মানুষের সঙ্গে গল্প করতে বলেছে, কিছু মানুষের সঙ্গে গল্প করেছি। আজ করেছি বলে ভ্যানওয়ালা থেকে স্যার হতে পেরেছি। আপনারাও কি করতে রাজি আছেন?
Yes.
আজকে দেখুন, পিজি মোড়ে আপনি আপনার যন্ত্রণা নিয়ে দাঁড়িয়ে আছেন। আমি একটা ছোট্ট লজিক দিয়ে বুঝিয়ে দিই। আপনার যন্ত্রণা নিয়ে আমরা সবাই বলি যে আমরা করতে চাই কিন্তু করতে পারছি না। পিজির মোড়ে আপনি দাঁড়িয়ে আছেন, আপনারা কেউ ঘর থেকে বেরোতে চান না, পিঠের ছালে ফোড়া, খুব যন্ত্রণা হচ্ছে, ডাক্তার আসবে 3 ঘন্টা দেরি হচ্ছে, যন্ত্রণায় আপনি কাবড়াচ্ছেন, কাতরাচ্ছেন, কখন আসবে, কাটবে, ফাটাবে, ওই যন্ত্রণা, এই পেন, কোনো কথা নয়। ঠিক ওই সময় আপনার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার ছেড়ে দেওয়া হবে, যন্ত্রণা থাকবে না, পালাবে? তাহলে এই রকম আমাদের চিন্তা ভাবনা নিতে হবে, বাড়ি থেকে বেরোতে হবে। My dear friends, চায়ের দোকান স্যার বলে গেল, স্যারের জন্য একটা জোরে ক্লাপিং হয়ে যাক। যে চায়ের দোকান, তাস খেলা, আড্ডা খেলা ছেড়ে দিতে হবে, ঘর থেকে বেরোতে হবে। যদি ঘর থেকে বেঘর হতে পারি তাহলে গৌতম বালি স্যার আমাদের ঘর দেবে। যদি ঘর থেকে বেঘর না হতে পারি, গৌতম বালি স্যার আমাদের ঘর দেবে না। এটাই হচ্ছে সব থেকে পাওয়ার ভেস্টিজে। তো সিলভার ডিরেক্টর হয়েছি, আরো অনেক মানুষ আছে, তারা কথা বলবে। আমি আমার বক্তব্য শেষ করলাম।